প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় দর্শক, আশা করি সকলেই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি ঘাস নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই ঘাসটি আপনারা কিন্তু অবহেলা করবেন না, যে আপনারা আপনার আমাদেরকে ভুল বুঝবেন না যে আমরা ঘাস নিয়ে কেন আলোচনা করি। তার কারণ হচ্ছে বন্ধুরা, আপনারা কিন্তু বিভিন্ন ধরনের ওষুধি ঘাস গাছালি সম্পর্কে আপনাদের ধারণা নেই। তো বন্ধুরা, আসুন আপনাদেরকে সেই ধারা সেই সম্পর্কে আজকে ধারণা দিব। তো বন্ধুরা, এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসটির নাম হচ্ছে কিন্তু দূর্বা ঘাস। তো বন্ধুরা, এই দূর্বা ঘাস কিন্তু আমরা সকলেই জানি যে এটি গরু, ছাগল, ভেড়া, উট, মোট ইত্যাদি সকল গৃহপালিত পশুরা খেয়ে থাকে। কিন্তু বন্ধুরা, বিশ্বাস করেন, আপনি জানলে অবাক হবেন যে এই ঘাসগুলো যে মানুষের জন্য ব্যবহার করা হয়। মানুষ যদি এই ঘাসগুলো খায় তাহলেই বন্ধুরা তাদের উপকার হয়। আপনার বন্ধুরা যদি বিশ্বাস না হয় তাহলে বন্ধুরা আপনারা কি করবেন, আমার এই ভিডিওটির মধ্যে থেকে বন্ধুরা শিক্ষা নিয়ে তারপর বন্ধুরা আপনারা ব্যবহার করে চেষ্টা করে দেখতে পারেন। তার কারণ হচ্ছে বন্ধুরা, আমরা কোনো ভুয়া ভিডিও নিয়ে আলোচনা করি না। তো বন্ধুরা আসুন, এই যে দূর্বা গাছ দেখতে পাচ্ছেন, এই দূর্বা গাছের কচি কচি ঢোকাগুলো প্রথমে বন্ধুরা আপনারা ছেঁচে নেবেন। তো বন্ধুরা, আপনাদের শরীরে যে কোনো ক্ষতস্থান দেখা দিলে সেই ক্ষতস্থানে বন্ধুরা আপনারা এই দূর্বা গাছ মুখ দিয়ে তেতো করে ছেতো করে সেচে তারপর বন্ধুরা যে রসটি হবে সেই রসটি আপনারা আপনাদের এই ক্ষতস্থানে দিয়ে দেবেন। দেখতে পারবেন আপনাদের সাথে সাথে পানি পড়া বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, তাছাড়া আপনারা আরও কী কাজ করতে পারবেন, এই যে দূর্বা ঘাস দেখতে পাচ্ছেন, এই দূর্বা ঘাস বন্ধুরা এক আধা গ্লাস খাওয়ার জন্য অথবা বন্ধুরা আধা গ্লাসের হাফ তার নিচের গ্লাস খাওয়ার জন্য বন্ধুরা আপনারা ছেঁচে নেবেন। ছেঁচে নিয়ে পর যে রসটি হবে সেই রসের সাথে আপনারা হালকা পরিমাণ পানি দিয়ে নেবেন। তারপর বন্ধুরা আপনারা প্রতিদিন সকালবেলা খালি পেটে খান। তো বন্ধুরা, এইভাবে যদি সকালবেলা খালি পেটে খাইতে পারেন তো বন্ধুরা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, দুনিয়ার বুকে এমন কোনো পুরুষ নেই, এমন কোনো নারী নেই যে আপনাকে হার মানাতে পারবে। এমন কোনো মানুষ নেই যারা এই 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 দূর্বা ঘাসের দূর্বা ঘাসের সেচা করা রস যদি সেবন করে তাদের বন্ধুরা কোনো উপকার পাচ্ছে না। তাহলে বন্ধুরা আমি সাথে সাথে কবিরাজি চিকিৎসা দেওয়া বাদ দিব। ধন্যবাদ আপনাদেরকে।